Hi friends, welcome to my channel Study with Ishani. আজ সেকেন্ড জুন, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, স্টাফ সিলেকশন কমিশন সংক্ষেপে এসএসসি এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রাকেশ রঞ্জন, অপশন ডি। তিনি মণিপুর ক্যাডারের উনিশশো বিরানব্বই ব্যাচের I A S officer. S S C formation fourth November nineteen seventy five, headquarter New Delhi, India. দুই নম্বর প্রশ্ন, ন্যাশনাল অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানি সংক্ষেপে N A R C L এর এমডি এবং সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন পি সন্তোষ। তিনি তিন বছরের জন্য নিযুক্ত হয়েছেন, অপশন এ। তিন নম্বর প্রশ্ন, supply chain conference two thousand twenty ফোরের চিফ গেস্ট হয়েছেন কে? হয়েছেন Sourav Ganguly, option B. Supply chain conference দু হাজার চব্বিশ পয়লা জুন দু হাজার চব্বিশ তারিখে মুম্বাইয়ের তাজ ল্যান্ডস এন্ডে অনুষ্ঠিত হয়েছে। এবারের সম্মেলন থিম হচ্ছে India tomorrow, economic supremacy through supply chain transformation, option B Sourav Ganguly. চার নম্বর প্রশ্ন, রুদ্রম টু নামে অ্যান্টি রেডিয়েশন মিসাইল সফলভাবে পরীক্ষা করেছে কে? পরীক্ষা করেছে ভারত, অপশন সি। ডিআরডিও দেশীয়ভাবে তৈরি anti radiation missile Rudram two সফলভাবে পরীক্ষা করেছে। আঠাশে মে দু হাজার চব্বিশ তারিখে ওড়িশার উপকূলে ভারতীয় বিমান বাহিনীর S U thirty M K one যুদ্ধ বিমান থেকে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে নিক্ষেপ করা হয়েছিল। M K I M K I যুদ্ধ বিমান থেকে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে নিক্ষেপ করা হয়েছিল, অপশন সি ভারত। পাঁচ নম্বর প্রশ্ন, দ্বিতীয় ইন্ডিয়ান গ্র্যান্ড প্রিক্স হোস্ট করেছে কোন শহর? এটা হোস্ট করেছে চেন্নাই, অপশন এ। তিরিশ মে দু হাজার চব্বিশ মরশুমের দ্বিতীয় ভারতীয় গ্র্যান্ড প্রিক্স চেন্নাইয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। ছয় নম্বর প্রশ্ন, মুথুট পাপ্পাচান গ্রুপের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন শাহরুখ খান, অপশন সি। সাত নম্বর প্রশ্ন, তাপ প্রবাহকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করতে চায় কোন হাইকোর্ট? চায় Rajasthan high court, option D. Rajasthan high court কেন্দ্রীয় সরকারকে চলমান তাপ প্রবাহকে জাতীয় বিপর্যয় ঘোষণা করার আহ্বান জানিয়েছে, যাতে দেশের বিভিন্ন অংশে শতাধিক মারা গেছে, Option D Rajasthan high court.
আট নম্বর প্রশ্ন, কোন দেশকে এক মিলিয়ন ডলার দুর্যোগ সহায়তা দিয়েছে Bharat? Option A Papua New Guinea. Papua নিউগিনির এনগা প্রদেশে চব্বিশ মে দু হাজার চব্বিশে একটি বিশাল ভূমিধস ঘটে, যা শত শত লোককে চাপা দেয় এবং বড় ধরনের ধ্বংস ও প্রাণহানি ঘটায়। পাপুয়া নিউগিনির রাজধানী হচ্ছে পোর্ট মোরসবি, মুদ্রা পাপুয়া নিউগিনি কিনা, অপশন এ। নয় নম্বর প্রশ্ন, Colombo process for two thousand twenty four twenty সিক্সের সভাপতিত্ব পেয়েছে কোন দেশ? এটা পেয়েছে ভারত, অপশন বি। দু হাজার তিন সালে ফোরামের সূচনার পর এই প্রথম ভারত দু হাজার চব্বিশ ছাব্বিশের জন্য কলম্বো প্রক্রিয়া সভাপতিত্ব গ্রহণ করেছে, অপশন বি ভারত। শেষ প্রশ্ন দশ নাম্বার, বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন ফলো করবে। তো মে মাসের পিডিএফটার এক ঝলক আমি তোমাদের দেখিয়ে দেবো। এই হচ্ছে পিডিএফটার পার্ট ওয়ান, বিস্তারিত বিবরণ সহ সমগ্র মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদের সারা মাস জুড়ে যত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি প্রোভাইড করেছি তার সবটাই তোমরা পাবে এই পার্ট ওয়ান পিডিএফে। এটা হচ্ছে পার্ট টু, রাজ্যভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স। তো প্রত্যেকটা রাজ্য ধরে ধরে খুঁটিনাটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা এখানে পাবে, আর শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ আছে। এটা হচ্ছে part three, question of the month May two thousand twenty four. তো তোমাদের হোমওয়ার্কের জন্য প্রত্যেক দিন যে তিনটে করে প্রশ্ন আমি প্রোভাইড করি তার সবটাই তুলে দিয়েছি এই পিডিএফে। এই তিনটে পিডিএফ তোমরা একত্রেই পাবে, কিভাবে পাবে সেটা ডিসক্রিপশন ইনস্ট্রাকশন দেওয়া আছে, সেই ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন দশ নাম্বার, সন্ত্রাসবাদী তালিকা থেকে তালিবানদের বাদ দিয়েছে কোন দেশ? বাদ দিয়েছে রাশিয়া, অপশন এ। রাশিয়ার রাজধানী মস্কো, মুদ্রা রুশ রুবল, অপশন এ রাশিয়া। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। ফার্স্ট জুন তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, এমিলিয়া রোমাগনা গ্র্যান্ড প্রিক্স জিতেছেন কোন racing car driver? Max Verstappen. দ্বিতীয় প্রশ্ন, গাণিতিক বিজ্ঞান বিভাগে Shaw prize two thousand twenty four জিতেছেন কে? জিতেছেন পিটার সার্ন্যাক। এবং তৃতীয় প্রশ্ন, কান ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনেত্রীর পুরস্কার জেতা প্রথম ভারতীয়কে? অনুসূয়া সেনগুপ্ত। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কাইরস নামে উপন্যাসের জন্য আন্তর্জাতিক বুকার প্রাইজ পেয়েছেন কে? Second question, two thousand twenty ফোরের এপ্রিল মাসের আইসিসির সেরা পুরুষ খেলোয়াড় কে হয়েছেন? And third question, two thousand twenty ফোরের এপ্রিল মাসে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় কে হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। ফার্স্ট জুন কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, two thousand twenty three United Nations Military Gender Advocate of the Year award পেয়েছেন কে? পেয়েছেন মেজর রাধিকা সেন, অপশন ডি। দুই number, cricket Australia's multicultural ambassadors হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রবি শাস্ত্রী এবং তার সাথে আরেকজন নিযুক্ত হয়েছেন, তিনি পাকিস্তানি, তিনি হচ্ছেন ওয়াসিম আকরম, অপশন এ। তিন নাম্বার, ডিআরডিওর চেয়ারম্যান হিসেবে সমীর ভি কামাথের কার্যকালের মেয়াদ কত বছর বৃদ্ধি করা হয়েছে? এক বছর। তার কার্যকালের মেয়াদ একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। চার নাম্বার, কোথায় Centre for Carbon Fibre and Prepregs উদ্বোধন করেছেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর? বেঙ্গালুরু, অপশন এ। পাঁচ নাম্বার, দু হাজার তেইশ চব্বিশ সালে ট্রান্সমিশন লাইন যোগে শীর্ষে রয়েছে কে? উত্তরপ্রদেশ, অপশন বি, দ্বিতীয় স্থানে গুজরাট। ছয় নাম্বার, কোন রাজ্যের জঙ্গলে সবথেকে বেশি আগুন লাগার ঘটনা ঘটেছে? হিমাচল প্রদেশে, অপশন এ। সাত নাম্বার, ভারতে কোন দেশে রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন জু ফেইহং? চীন, অপশন সি। তিনি সান ওয়েই ডংয়ের স্থলাভিষিক্ত হয়েছেন। আট নাম্বার, কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচন জিতেছে Jose Raul Mulino? Panama, option B, রাজধানী পানামা সিটি। নয় number, World Press Freedom Index two thousand twenty ফোরে ভারতের স্থান কত? ভারতের স্থান একশো উনষাট, প্রথম স্থানে নরওয়ে, অপশন সি। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি অবসর ঘোষণাকারী গার্বাইন মুগুরুজা কোন দেশের মহিলা টেনিস খেলোয়াড়? স্পেনের, অপশন বি। তিনি দুইবারের grand slam tennis champion. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।